মাইজভান্ডার দরবার থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই দরবারের আশেকরা যদি বাংলাদেশের যেই কোনো মাঠে চ্যালেঞ্জ, মাঠে জায়গা দিতে পারবে না। আমাদের নব্বইটা মাজার ভাঙছে, এগুলো আমার হিসাবের ভিতরে, সবগুলো আবার ল্যাপটপে রাখার চেষ্টা করছি, কারণ এক মাঘে শীত যায় না। হুসাইনি হুসাইনি কাফেলা জেগে যখন মাঠে নেমে যাবে, পালাইবার সুযোগ পাবে না। সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। এই মাজারগুলো কি ইহুদিরা ভেঙেছে? কথা বলুন। খ্রিস্টানরা ভেঙেছে? কারা ভেঙেছে? ওই যে ওই যে ইয়াজিদের খালাতো ভাইয়েরা। কথা বলেন ঠিক কিনা বলেন? অবশ্যই বলবো এবং বলে আসছি, মারহাবা বলেন। এখানে এসে না, আসার আগেই বলেছি, ওই সময় নজর করম প্রত্যাশা করেছি। আলহামদুলিল্লাহ বলেন না কেন? মারহাবা বলেন, বলি ইনশাল্লাহ। আবারও ইমানটা তাজা করেন। এজিদি না হুসাইনি, মুনাফিক না মুমিন, মারহাবা বলেন ইনশাল্লাহ। হৃদয়কে আলোকিত করুন। আপনার আমার সামনে দাঁড়াইছেন, এটা অনুচিত, বসুন, নিচে বসুন। আপনার পিছনে মিনিমাম তিন হাজার লোক বসে আছে, একটু বসুন, এটা আদব রাখুন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ বলেন। আমি ওই দিন সব জায়গায় বলে আসছি, সবাই ঐক্য থাকবেন। দরবারে বসে আওলাদে পাক মহোদয়দের জবান থেকে বারবার শুনেছি, তিনারা বলেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে এগিয়ে নিতে গেলে হিংসা বিদ্বেষ পরিত্যাগ করতে হবে। ঘরে মোট তিনবার বলেছেন, এই কথাটা আমি শুনেছি। এই বর্তমান সময়ে এই কয়েকটা জিনিস পরিত্যাগ করা খুবই জরুরি। আমি সব জায়গায় বলি, মাইনাস নয়, মেনেস চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই।
আমাদের নিজেদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, সমস্যা প্রয়োজন, সমস্যা পরিলক্ষিত হয়, আমরা নিজেরাই নিজেরা ঘরে বসে সমাধান করে নিব। বাতিলরা হাজার বিতর্ক করার পরও দিন শেষে তারা এক হয়ে যায়, আর আমরা এক হতে পারি না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আমাদের ঐক্য হওয়ার দরকার আছে না নাই? আর বড় করে আছে না নাই? হোসাইনি চেতনা নিয়ে আমরা ইনশাআল্লাহ ঐক্য হয়ে যাব। কনসেপ্ট নতুন না, এটা কারবালা থেকে কনসেপ্ট, ওখান থেকে দুই ভাগ হয়ে গেছে। ইমাম, আপনি ইতিহাস তো জানেন না, ইতিহাস তো আমরা সবাই জানি। ইমাম মুসলিম ইবনে আকিলকে যখন শহীদ করা হয়, তিনি বলেছেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। সন্তান দুইজনকে যখন শহীদ করা হয়, সন্তানগুলো বলছিল আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। আপনি খবর নিয়ে দেখেন ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গলার মধ্যে, গলা মুবারকের মধ্যে ছুরি চালানো হয়েছিল, ঠিক ওই মুহূর্তে তিনি অসংখ্য বল্লম তীরের আঘাত নিয়েও বলেছিলেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। কেন বলেছিলেন? একটা মাত্র কারণে বলেছিলেন, কারণ ওই মাঠে তারাও নামাজ পড়েছে, তারাও রোজা, তারাও ফুরাতের পানি দিয়ে উঁচু করেছে, তারাও আজান দিয়েছে, তারাও ইকামত দিয়েছে, তারাও জামাতে নামাজ পড়েছে। ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাদা জামাত করে নামাজ পড়ে তিনি বুঝিয়ে দিয়ে গেলেন ওদের নামাজ আমার নামাজ এক নামাজ না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেভাবে বিভক্ত আছি, এটা থাকবে, এটা কি থাকবে। ওই মুনাফিক এখনো আছে না নাই? এই জন্য আজকের এই দরবার থেকে প্রত্যাশা সবার প্রতি একটাই থাকবে, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ মিশন ভিশন তৈয়ার করে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে একটি প্ল্যাটফর্ম উপস্থাপন করে এই বাংলাদেশকে যেভাবে আমরা অতীতে দেখিয়ে এসেছি, আগামীতে দেখাবো। এই দেশের মধ্যে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়। অনেকের আওয়াজ আসতে হয়ে গেছে। আহলুস সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়। মাইজভান্ডার দরবার শরীফ থেকে দার্থহীন কণ্ঠে আবারও বলতে চাই, আহলুস সুন্নাত ওয়াল জামাত চাঁদাবাজিতে বিশ্বাসী নয়, বোমাবাজিতে বিশ্বাসী নয়, জঙ্গিবাদিতে বিশ্বাসী নয়, জ্বালাও পোড়াতে বিশ্বাসী নয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাসী। আহলুস সুন্নাত ওয়াল জামাত কারো দালালি করে না। আহলুস সুন্নাত ওয়াল জামাত মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলে ঠিক না?